ঊর্ধ্বগতির বাজারেও মোটামুটি সারও আপনি দিচ্ছেন জনগণকে ছয়শো পঞ্চাশ টাকায়।
জি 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 জি
বাজারে এই সময় তো চড়া দাম থাকে সব সময়, সব সময় এই যে চলছে একদম কোরবানি পর্যন্ত।
এটা কি সবসময় আঙ্কেল? মানে সব শীতের বাহাত্তর হাজার টাকা, বিরানব্বই কেজি মোটামুটি।
জি
তো তাহলে ক্যালকুলেশন করলে দেখা যাবে যে প্রায় সাতশো টাকার উপরেই আছে।
সাতশো টাকার উপরে আছে।
সবাই কিন্তু ডাইরেক্ট বলে।
তা আমি যত নেগেটিভ আছে নিজের, আমি কিন্তু সব কিছু তুইলা দেখাই দেই মাপ লেগা।
জি জি,
উনিশশো সিক্সটি সেভেন থেকে আমি এই ব্যবসা লাইনের মধ্যে আছি।
বাহ চমৎকার।
যারা বেশি দামে বিক্রি করে আটশো টাকা কেজি এতটুকু থাকবে, তা আমার পরিমাণ এই এতটুকু বেশি আছে, এই দুইটা মিলাই এতটুক তেল।
জি আচ্ছা আচ্ছা।
এতিমখানা, মাদ্রাসা, মসজিদের জন্য যা লাগবে দিব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম মিরপুর এগারো নাম্বার ভাইরাল ম্যান আমাদের পারভেজ গোস্ত বিতানে।
নিচে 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 সাদাত ইধার ইহা, হ্যাঁ ইহা
জানানোর চেষ্টা করব আজকে পারভেজ ভাইয়ের এখানে বেচা বিক্রির কি কন্ডিশন এবং মাংসের কোয়ালিটি কেমন। ইতিমধ্যে কিন্তু আমরা এই পাশে একটু চোখে পড়ার মতো একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এতদিন কিন্তু ছয়শো বিশ টাকায় বিক্রি করতো আমাদের পারভেজ ভাই। প্রথমে কিন্তু সর্বপ্রথম মিরপুর এগারো নম্বরে উনিই কিন্তু সবচেয়ে কম ছয়শো টাকায় কিন্তু বিক্রি শুরু করে এবং ক্রমান্বয়ে ছয়শো বিশ এবং এখন কিন্তু ছয়শো পঞ্চাশ। এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো পারভেজ ভাইয়ের সাথে, কেন একটু দামটা বাড়লো এবং মাংসের দাম কি আগের থেকে কেমন পরিমাণে ভালো হলো না কি হলো সেটা কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো আজকে।
দুটো দশ প্লেট দেবে।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, খুব ভালো আছি ভাইয়া, খুবই ভালো।
শরীর স্বাস্থ্য ভালো?
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমত আছে।
আচ্ছা, প্রথমে একটু শুরু করি, যেহেতু ব্যানার দেখলাম ছয়শো পঞ্চাশ, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি প্রথমেই।
গরুর দামটা একটু বেশি বেড়ে গেছে, মানে বেশি বলতে অতিরিক্ত বেশি।
আচ্ছা,
এক গরুতে দশ হাজার পনেরো হাজার টাকা বাড়াটা মানে কি অনেক কিছু।
মানে পার গরুতে এরকম?
জি, এই যে একশো কেজির গরু আছে ভাইয়া এটা, হ্যাঁ, এই গরু কিছুদিন আগে ওই মুরব্বী কোদে কিছুদিন আগে কিনছি সাতষট্টি ছেষট্টি হাজার টাকা দিয়ে একশো কেজি।
জি, এই যে দেখেন বন্ধুরা। আচ্ছা
একশো কেজি না, এটা কিন্তু কম আছে, এটা আছে বিরানব্বই কেজি ওজন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই বিরানব্বই কেজির গরু এটা কিনা আছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, বিরানব্বই কেজি মোটামুটি।
জি,
তো তাহলে ক্যালকুলেশন করলে দেখা যাবে যে প্রায় সাতশো টাকার উপরেই আছে।
সাতশো টাকার উপরে আছে। তার বাদেও আমরা দামে কমে বেচতেছি, আমাদের এখন বেশি ক্ষতি হচ্ছে। তার বাদেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে খুশি আছি ভাইয়া, যাতে মানুষ না না এখন লসের খাতা গুণা লাগতেছে।
আচ্ছা, লাভ কি ভাই গুনতে পারেন এখন যদি একটু, কারণ সবাই তো এই ব্যাপারটা আসলে বলে না, লাভ লসের ব্যাপারটা।
হ্যাঁ, যদি বেশি দামে যদি বেচতে পারতাম তাহলে লাভের অংশটা গুনতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমরা তো আবার এখন দেখা গেছে কম দামের হিসাবে আছি, মানুষ জানে যে আমরা কম দামে বিক্রি করি।
জি
আমরা যদি বেশি দামে বিক্রি করবো তাহলে কাস্টমার নষ্ট হবে, মানুষ কিনতে পারবে না।
জি জি,
দূর দূরান্ত থেকে যারাই আসে তারা দেখে, তার বাদেও বলে ভাই একটু বোর্ড চেঞ্জ, হ্যাঁ রেট চেঞ্জ আছে, তার বাদেও তারা আইসা দেখার পর তাদের জন্য তার বাদেও দশ টাকা সম্মান করে দেয়, দশ টাকা।
সম্মান কইরা দেন, মানে ছয়শো চল্লিশ টাকা রাখেন যারা একটু দূর দূরান্তের থেকে আসে বা একটু পরিমাণে বেশি নেয়।
জি জি হ্যাঁ, বেশি নেয় তাদের জন্য দশ টাকা তার বাদেও ছাড় দিয়ে দেয়।
আচ্ছা, বাহ চমৎকার কিন্তু।
কালকে একজন আসছে আপনাকে মতিঝিল থেকে, পনেরো কেজি গোস্ত নিছে।
আচ্ছা আচ্ছা,
ওনাদের বড় একটা কোম্পানি আছে, তা উনি আড়াইশো নিয়ে গেছে, তা পনেরো কেজি নিছে, তা ছয়শো চল্লিশ করে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো চল্লিশ। এটা কি ভাই যারা ক্যামেরার ওই পার থেকে দেখতেছে তাদের জন্য কি রাখবেন কিনা?
জি জি, আপনাদের কথা বললেই পাবে।
মানে যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু ভাই কিন্তু একটা অফার দিয়ে দিল, আমাদের কথা বললে কিন্তু ভাইয়ের কাছ থেকে ছয়শো চল্লিশে কিন্তু আপনারা নিতে পারবেন।
স্টেকের পিস। আপনি একটা জিনিস দেখেন, বেশি দামেও যা গোস্ত বিক্রি হচ্ছে, কম দামে বিক্রি হচ্ছে, গোস্তের মানটা দেখেন।
জি জি। আচ্ছা, এই যে পারভেজ ভাই কিন্তু সবসময় দেখায় দেয় এবং স্পষ্ট ভাষী, যেটা বলবে কিন্তু ডাইরেক্ট বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি যত নেগেটিভ আছে নিজের, আমি কিন্তু সব কিছু তুইলা দেখাই দেই, যাতে কেউ আইসা দুইটা কথা না বলতে পারে।
জি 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 জি।
ঠিক আছে, যেটা বাস্তব সেটা সবসময়
মানে ভাই যদি আপনি একটু মাংসের সাথে যদি একটু হাড় চর্বিও দেন সেটাও আপনি বলে দিচ্ছেন যে ভাই আমার নিতে হবে এটা।
বইলেই দেই, যেটা আপনার সাথে পড়বে। বেশি দামে যেখানে বিক্রি হয়, সাধারণ আপনি আপনাকে বোঝায়, বেশি দামে যে বিক্রি হয়, এই যে তেলটা যে আছে, তেল এটা হ্যাঁ থাকে কিন্তু, এ দেখা গেছে, হ্যাঁ এক মিনিট, এই যে দেখা গেছে সাতশোটা, যারা বেশি দামে বিক্রি হয় আটশো টাকা কেজি এতটুকু থাকবে, তা আমার পরিমাণ এই এতটুকু বেশি আছে, এই দুইটা মিলাই এতটুকু তেল,
জি, এই যে এই যে এই যে, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু বেশি দিচ্ছেন।
সে আমার আমারও তো পুষাইতে হবে।
জি জি জি
যখন আমি বেশি দামে কিনা আনতেছি, কম দামে বেচতেছি, তা আমারও তো পুষাইতে হবে।
জি জি, অবশ্যই সেটাই। কারণ পারভেজ ভাই কিন্তু সবসময় বলে যে ভাই লসের কথাটাই কিন্তু পারভেজ ভাই সবসময় ফুটায় উঠায় যে যত টাকা লস হয় পারভেজ ভাই কিন্তু সরাসরি বলে।
হুম,
এর আগেও বলেছিল যে প্রায় বিশ হাজার বা পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা কিন্তু মোটামুটি লস গুনছে এর আগে একটা সপ্তাহে, এবং যার কারণে কিন্তু একটু দাম ওনার মাংসের দাম কিন্তু একটু বাড়ছে।
হ্যালো মুন্না ভাই বলিয়ে। আচ্ছা ঠিক আছে,
এই পাশে যদি আমরা একটু ক্রেতাদের সাথে কথা বলি, এই যে একটা ভাই আছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
ওই অতটুকুই আর না,
আমি তেরো নম্বর
মিরপুর তেরো নাম্বার, অনেক দূর থেকে আসছেন।
ওইটার জন্যই তো আমরা মানে কম দামে আপনাদেরকে খাওয়াইতে পারতেছি, বেশি দামে ওইটাও আছে।
সেখানে কি মাংস নাই?
আছে, ওখানে একটু দাম বেশি, এখানে আসি ভাইয়ের সাথে,
আপনি যদি বলবেন তাহলে ওইটা মানে হয়ে যাবে, রং হয়ে যাবে।
কত করে কত করে বিক্রি করে?
ওইখানে সাড়ে সাতশো আটশো
এখানে ভাইরা ছয়শো তিরিশ এতদিন বিক্রি করতো, এখন ছয়শো পঞ্চাশ
তিন কেজি জি, দুই হাজার টাকা মিল করবো।
বিশ বিক্রি করতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাহা পয়সা টাকা আগে নিবা না, গোস্ত দেওয়ার পর, ঠিক আছে?
বিশ বিক্রি করতো। আহ সেই হিসাবে মানটা আসলে কেমন মনে করেন আপনি সাড়ে সাতশোর সাথে যদি আমি তুলনা করি?
না, একই, শুধু এখানে একটু হয়তো বা তেলের পরিমাণটা একটু বেশি, একটু, ওই অনুযায়ী যা ওনারা বিক্রি করতেছে ঠিক আছে, প্রাইস ঠিক আছে,
মানে কথা সেটা আমি বলি নাই, গোস্ত আপনি বুঝে নিয়ে নেবেন তখন টাকা দেখা যায়। এটা দিয়ে একটা দুর্ঘটনা ঘটে, ওটা ফালানো না, আমি কেটে দিব, সুন্দরভাবে গুছাই দিব।
ব্যবহার কেমন ভাইদের?
আলহামদুলিল্লাহ। সবসময় আসি ওনার থেকে, সবসময় নেওয়া হয়, এইদিকে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
এই যে আঙ্কেল নিচে স্টেক আর করলি,
ব্যবহার ভালো সব দিকে,
এটা হলো স্টেক।
আচ্ছা,
কাস্টমাররা যেমন চায় ওই রকম দেওয়ার চেষ্টা করে।
ওইভাবেই দিতে পারে আপনাদের চাহিদা অনুযায়ী।
জি।
মাশাআল্লাহ, সুন্দর ভাই কিন্তু সুন্দর বক্তব্য দিল। এবং এই পাশে যদি ঝুলানো কিছু মাংসের পিস আছে, আমরা যদি একটু আপনাদের পারভেজ ভাইয়ের মাংসের কোয়ালিটি গুলো আপনাদের দেখাই।
জি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
পারভেজ ভাই কি আজকে কি ষাঁড় গরু হয়েছে কিনা?
একটা ষাঁড় একটা বকনা হয়েছে ভাইয়া।
মানে এই মানে ঊর্ধ্বগতির বাজারেও মোটামুটি সারও আপনি দিচ্ছেন জনগণকে ছয়শো পঞ্চাশ টাকায়।
জি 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 জি,
আচ্ছা, সারে কি মোটামুটি লাভ পান নাকি ভাই? কারণ আপনার কাছে এই প্রশ্নটা এই জন্যই করি।
কালকে ষাঁড়, কালকে একটা ষাঁড়ের ভিতরে সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে।
সাড়ে চার পাঁচের মতো মোটামুটি ক্ষতি।
বকন একটা কাটছিলাম, দুইটা ষাঁড় কাটছিলাম, দুইটা ষাঁড়ের ভিতরে সাড়ে চার পাঁচ হাজার গেছে, বকনের ভিতরে আবার সমান সমান হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করতেছেন এখন?
বেশিরভাগ এখন গাবতলি করতেছি ভাই, বেশি কিনলে আকাশে যখন চাঁদ উঠে সব জায়গায় উঠে ভাইয়া।
বেশিরভাগই। আচ্ছা, জি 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 জি।
লস যদি হচ্ছে সব জায়গায় দিয়ে কাইটা লস হচ্ছে, তো বাইরে গিয়ে লাভ হবে?
আচ্ছা আচ্ছা,
এই কারণে এখন বাইরে যাচ্ছি না, বেশিরভাগ গাবতলি যাচ্ছি। দেখা গেছে এখানে একটা জিনিসটা কি, যদি লস যদি হয়, সব থেকে ভালো কথা ব্যাপারীরা অনেক ভালো ভাই গাবতলি হাটের, একদম অনেক ভালো।
গাবতলি।
বাইরের হাটে তো আপনার সাথে কিনা বেচা করছে, দ্বিতীয়বার আপনাকে আর পাচ্ছি না।
জি জি জি।
আর গাবতলি হাটের ভিতরে রেগুলার তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়।
আমি আমি শুনছি ভাই গাবতলিতে নাকি যদি একটা গরুতে যদি কখনো একটু আপনি বাইনাও দেন, পরে যদি চিন্তা করেন যে না এই গরুটা নিব না, তারা নাকি বাইনা ফেরত দেয়।
ফিরত ফিরত সব, হ্যাঁ বাস্তবে এটা।
এটা কতটুকু সত্য?
আমার একটা গরু কিনছি আমি, আমার নিজের ডোকায় আনছি, পছন্দ হয় নাই, আমি গরুটা ফেরত দিয়ে দিছি, কয় কোনো সমস্যা নাই,
বাস্তব? জি জি। মানে বাইনা টাকা দিয়ে দিছে।
ফেরত দিয়ে দিছি। আবার যদি বলছে, আবার যদি বেশি ই ডাউট মনে হচ্ছে তাহলে এক হাজার টাকা কম রাখি, এভাবে বলছে।
জি
যদি বলছে না আমার বেশি ফাঁকে আছে হচ্ছে না, তখন গরুটা ফেরত নিয়ে নিছে।
জি, ফেরত নিয়ে নিয়েছে।
জি জি
বাহ, মানে মাঝে মাঝে পাকনিতে যদি হঠাৎ ভুল হয়ে যায়।
হ্যাঁ, কিনলে কাঁচামাল তো, আর চোখের আন্দাজ তো সবসময় মিলে না, সে কারণে পরে ফেরত নিয়ে নিছে গরু।
জি জি জি। বাইরের হাটগুলোতে এই ব্যাপারে।
এই সিস্টেম নাই বাইরের হাটের ভিতরে, সিস্টেম নাই। গাবতলি হাটের ভিতরে দেখা গেছে যদি একটা গরুতে মেলাটা ক্ষতি হয়েছে, যদি বললাম যে দুই হাজার টাকা কম রাখো বা পাঁচশো কম রাখলো বা এক হাজার কম রাখলো, তো যাই কম রাখলো এটা তো আমার সেভিং হইলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো আর বাইরের হাটে আপনাকে ওইখানে পাচ্ছি না, বাইরের হাটে ওই ব্যাপারীরা পাচ্ছি না, কিন্তু গাবতলি তো সবাই রেগুলার ব্যাপারী।
জি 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 জি।
আর এখানে একটা জিনিস আছে, মানবতা আছে।
আচ্ছা, এটা কি গাবতলিতে?
জি
সবাই বলে যে গাবতলিতে দাম বেশি রাখে বা ব্যাপারীরা পাকনি ভুল দেয়।
ভাই, মন থেকে খুঁজলে ভালো জায়গায় গেলে অবশ্যই পাবেন।
আচ্ছা,
আপনি যদি দুই নাম্বার লোকের কাছে যাবেন, দুই নাম্বার লোক হবেন, তাহলে দুই নাম্বারই হবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো আর ধরা পাটি না যে একজন থেকে গরু কিনে, আমরা ঘুরা ঘুরা কিনি। দুইটা গরু কিনছি কালকা, সাড়ে তিন চার ঘন্টা লাগছে।
চার ঘন্টায়?
জি, আমি এমনও আছে যদি সন্ধ্যার সময় হাটে ঢুকি, আমার আস্তে আস্তে রাইতে দুইটা তিনটা বাজে, এত রাত হয়।
বাহ, এমন। জি, এত সময় লাগে মানে দুই তিনটা গরু কিনতে?
জি, তিনটা চারটা যাই কিনি, মানে লং সময় লেগে যায় আমার।
আচ্ছা আচ্ছা। তাহলে একটু জানতে চাই এখন বেচা বিক্রিটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তাও তো অন্য অন্য জায়গা থেকে কেজিতে এখনো দেড়শো টাকা কম আছে ভাইয়া, আছে না?
জি, এটা ঠিক। জি,
দেড়শো টাকা, কিছু কিছু জায়গায় আটশো টাকা, তা আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা।
মানটা কি ভাই ঠিকভাবে রাখতে পারতে, মানে আগের আগের মানটাই দিতেছেন এখন পর্যন্ত?
সেম সেম, আগের চেয়ে উন্নত আরো গরু আছে।
আচ্ছা,
আগে তো ষাঁড় কম করতে হয় না, আর ষাঁড় রেগুলার হয়, এখন প্রত্যেক দিন ষাঁড় থাকবেই।
মানে প্রতিদিনই একটা দুইটা হচ্ছে। বাহ, চমৎকার চমৎকার কিন্তু। এবং পারভেজ ভাই কিন্তু বলে দিল যারা একটু দূর দূরান্তের থেকে আসবে ভিডিও দেখে এবং আমাদের ভিডিওর মাধ্যমে যারা আসবেন তাদের জন্য কিন্তু এই রেটটা হবে কিন্তু ছয়শো চল্লিশ টাকা।
এটা কিন্তু পারভেজ ভাই কিন্তু নিজ মুখেই বলে দিল। এবং
আর আমি কিন্তু বেশি গোস্ত কাউকে দেই না, কেউ যদি বললে প্রোগ্রামের আমি কোনো কিছু, সর্বোচ্চ বিশ কেজি, বিশ কেজি এতিমখানা মাদ্রাসা মসজিদের জন্য যা লাগবে দিব।
জি সর্বোচ্চ বিশ কেজি। হ্যাঁ আচ্ছা, তাদের জন্য কি রেটটা কি আরেকটু কম হবে কিনা ভাই?
আর এছাড়া হ্যাঁ না না এই ছয়শো চল্লিশ টাকায় রাখবো জি।
এতিম ছয়শো চল্লিশ টাকায় আছে।
আর বিশ কেজির উপরে কাউকে দেই না খাবারের জন্য, ওই কোনো প্রোগ্রামের জন্য আমি দেই না ভাইয়া, আমি সব প্রোগ্রামই বন্ধ এখন।
আচ্ছা, খাবারের জন্য। এখন কি প্রোগ্রাম বন্ধ রাখছেন? এই যে দেখেন পারভেজ ভাইকে কেন আপনারা পছন্দ করেন, কারণ সবকিছু কিন্তু উনি খুলে ভেঙে বলে দেয়। কারণ এখন যেহেতু গরুর দামটা একটু বেড়ে গেছে, যার কারণে ওনাদের কিন্তু লসই হচ্ছে বলা যায়। বেশি পরিমাণে বিক্রি কিন্তু এখন কমাই দিচ্ছে, একটু কম পরিমাণে বিক্রি হয়, কারণ চাহিদা যেহেতু বেশি, অনেক গরিব মানুষরা কিন্তু এসে সংগ্রহ করে। কোনো প্রোগ্রামের জন্য কেউ যদি একশো কেজি, দুইশো কেজি বা পাঁচশো কেজির অর্ডার দেন, সেটা কিন্তু এখন বর্তমানে নিচ্ছে না পারভেজ ভাই। সর্বোচ্চ বিশ কেজি দিচ্ছে, সেটাও কিন্তু পরিষ্কার করে দিল। আজকে কয়টা সার ছিল পারভেজ ভাই?
আজকে একটা ষাঁড় হয়েছে, একটা বকন হয়েছে।
একটা সার একটা বকন ছিল কিন্তু আজকে পারভেজ ভাইয়ের।
জি ভাইয়া।
এই দেখেন মাংসের কোয়ালিটি, এটা কি অর্ডার যাচ্ছে ভাই নাকি?
ওই যে আঙ্কেল নিয়েছে তিন কেজি, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন মাংসের মানটা যদি একটু দেখাই আপনাদের। এটা কিসের পিস পারভেজ ভাই?
এটা করলি ভাইয়া,
করলির পিস কিন্তু।
ওটা কয় কেজি দিব?
আহ যাই হোক, ওই পাশটাতে কিন্তু আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ
দুই
এই যে আমার খুব পছন্দের মানুষ আঙ্কেল, এই বয়সের।
আলহামদুলিল্লাহ ভালো। তাই
জি, শুধু খালি আমার না, অনেকেরই পছন্দের মানুষ আপনি।
তাই
আপনার ভিডিও অনেকেই দেখতে চায়, অনেকেই আপনার জন্য দোয়া করে।
যাক আলহামদুলিল্লাহ।
তাদের উদ্দেশ্যে যদি দুইটা কথা বলেন, যারা আপনাদের জন্য দোয়া করতেছে বা আপনাদের চায় সব সময়।
হ্যাঁ হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, যাক মাশাআল্লাহ। কেমন লাগতেছে এখন?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
মানে শরীরের কন্ডিশন ভালো? এই যে ছেলে বললো যে না পাইরা তিরিশ টাকা বাড়াইতে হয়েছে, বাজার কেমন?
হুম
আপনি তো অনেক বছরের এক্সপিরিয়েন্স, বাজার কেমন মনে হয় এখন?
বাজারে এই সময় তো চড়া দাম থাকে সব সময়, সব সময়।
এটা কি সব সময় আঙ্কেল? মানে সব শীতের,
এই গেট চলছে একদম কোরবানি পর্যন্ত,
মানে আর নামানামি হবে না?
নাম্বার কোনো রাস্তা নাই, কোরবানি পর ওই নামবো, পরে নামবো।
আচ্ছা, একদম কুরবানির পরে। আচ্ছা, যাক সুন্দর কথা। কিন্তু আঙ্কেল কিন্তু একটু ধারণা দিয়ে দিল, যেহেতু অনেক বছর যাবত উনি এই ব্যবসার সাথে জড়িত এবং এই ব্যবসা,
फिर लाके माप लेगा।
উনিশশো সিক্সটি সেভেন থেকে আমি এই ব্যবসা লাইনের মধ্যে আছি।
বাহ চমৎকার, সিক্সটি সেভেন থেকে, বাহ বাহ বাহ।
উনিশশো সিক্সটি সেভেন।
দেখেন বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু অনেকে আঙ্কেলকে বলেন যে একদম স্টিল বডি আঙ্কেল। দেখেন জিম করেন আঙ্কেল? জিম টিম করেন?
এই যে বিমটা এখানেই করি, বিমটা এখানেই করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে প্রশ্ন করে যে আঙ্কেল কি জিম করে কিনা, বডি
छह सौ पचास दे,
বিমটা এখানে করি।
স্ট্রাকচার এত ভালো আঙ্কেলের।
छह सौ पचास रुपया কেজি।
বিম করে যখন এগুলা ডোলা দেই,
আচ্ছা আচ্ছা, তখন শক্তি শক্তি খরচ হয়।
তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে ডোলা দিতে।
বাহ, মানে এটা আপনি নিজের হাতেই করেন এখনো।
হ্যাঁ নিজ হাত থেকে ডোলা দেই।
আচ্ছা যাক সুন্দর কথা কিন্তু।
একদিন সন্ধ্যার সময় থাকবেন, ওনার ডলা দেখবেন।
জি জি, একদিন অনেকে এই ভিডিও, জি হ্যাঁ, মানে এটা একদম কাজ কাজ শেষ করার পরে।
অনেক কেউ তো দিনের বেলা বসে পড়ে, আমরা দিনে বসি না, সন্ধ্যার পরেই গোস্ত মোস্ত বেচা শেষ হয়ে যায় তখনই।
যাক চমৎকার কিন্তু, একদিন কিন্তু সেটাও দেখাবো। চুরু ছুরি চাকুর অনেকেই কিন্তু ভিডিও পছন্দ করেন, ওনাদের যে ধার দেওয়ার ব্যাপারটা থাকে এবং পরিষ্কারের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু অনেকেই দেখতে চান, আমরা কিন্তু একদিন দেখাবো। এবং পারভেজ ভাই কথা
জি ভাইয়া,
ছুরি চাপাটি কিন্তু
অফ the রেকর্ডে কথা হচ্ছিল একদিন কিন্তু গরু কেনার ভিডিওটা দেখাবেন।
ওই কাকা,
হ্যাঁ যাবো নিয়ে সমস্যা কি?
জি
ছুরি চাপাটি কিন্তু অনেক মাংসের দোকানে আছে, এইরকম কিন্তু পরিষ্কার না।
জি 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 জি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এটা রাখতে হয়।
হ্যাঁ।
যাক, সুন্দর কথা কিন্তু আঙ্কেল কিন্তু ভেঙে দিল।
আমাদের রিজিকের সব থেকে বড় জিনিস হলো দুইটা জিনিস ভাইয়া।
জি
এক নম্বর হলো যন্তর, দ্বিতীয় নম্বর হলো খাইটটা।
জি, খাটিয়া খাটিয়া, এই যে দেখেন।
এটা যদি আপনি যদি পরিষ্কার না করবেন, এটার যদি সম্মান না করবেন, তাহলে আপনার ব্যবসায় কোনো সম্মান পাবেন না।
জি,
এই দুইটারও সবসময় ইজ্জত করতে হবে।
যাক, মানে আপনাদের মেন ব্যাপারটা হচ্ছে এই দুইটা জায়গায়।
এটা এই দুইটাই জিনিস সব থেকে বড়, বেশি মূল্যবান না, কিন্তু আমাদের কাছে এটা অনেক মূল্যবান।
বাহ, মহামূল্যবান।
কিনলে এটা দিয়ে আমার পেট চলতেছে, এই দুইটা জিনিস দিয়া। এই দুইটা জিনিস না থাকলে আমার রিজিক থাকতো না। এই দুইটা জিনিসের জন্য আমার রিজিক আছে।
জি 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 জি, যাক বন্ধুরা, সুন্দর কিন্তু তথ্য দিয়ে দিল পারভেজ ভাই।
ওই যে এখন পুট পিস করবে, দেখেন আব্বু, দেখেন পুটটা দেখবেন,
এই যে দেখেন, বিশাল বড় একটা পুট কিন্তু আঙ্কেল নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটা একটু তুলে ধরবো। তার আগে একটু পারভেজ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, যারা চান পারভেজ ভাইয়ের কাছে মাংস সংগ্রহ করবেন, zero one nine double four চারটা সেভেন জিরো সিক্স, এটা কিন্তু আমাদের পারভেজ ভাইয়ের নাম্বার। ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, যারা একটু বেশি পরিমাণে নেবেন এবং আমাদের ভিডিও দেখে আসবেন, একটা অফার কিন্তু আমাদের পারভেজ ভাই দিয়ে দিল। তো যারা নিতে চান যোগাযোগ করে দ্রুত পারভেজ ভাইয়ের কাছে এসে আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন।
আর বেশি হয়েছে।
সেই প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।